আপনার একটা বড় মুদি দোকান আছে, কাপড়ের দোকান আছে, দোকানে আমরা কি বলে কর্মচারী রাখি না?
আপনার একটা বড় মুদি দোকান আছে, কাপড়ের দোকান আছে, দোকানে আমরা কর্মচারী রাখি না?
কর্মচারী আরে থাকে কি না বলেন?
কর্মচারী থাকে কিনা বলেন?
তিন চারজন। রসুল বলেন, তুমি তোমার কর্মচারীকে যতদিন বেতন দিলা, যত টাকা বেতন দিলা, সবগুলো তোমার আমল নামায় সাদাকার সওয়াব।
রসুল বলেন, তুমি তোমার কর্মচারীকে যতদিন বেতন দিলা, যত টাকা বেতন দিলা, সবগুলো তোমার আমলনামায় সাদাকার সওয়াব।
কি ভাই, ইসলাম কত সুন্দর। এই যে পরিবারের জন্য টাকা খরচ করা সাদাকার সওয়াব, এটারে বলে পারিবারিক ইবাদত।
এই যে পরিবারের জন্য টাকা খরচ করা সাদাকার সওয়াব, এটা বলে পারিবারিক ইবাদত।
তিন, সামাজিক ইবাদত।
তিন, সামাজিক ইবাদত।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ওবিল ওয়ালিদাইনি ইহসানা এরপর থেকে পুরা দুই লাইন আয়াতটা আল্লাহ সামাজিক ইবাদতের গুরুত্ব বুঝিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ওয়ালিদাইনি ইহসানা এরপর থেকে পুরা দুই লাইন আয়াতটা আল্লাহ সামাজিক ইবাদতের গুরুত্ব বুঝিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ব্যক্তিগত ইবাদত বুঝিয়েছেন এক শব্দ বলে ওয়াবুদুল্লাহ, পারিবারিক ইবাদত বুঝিয়েছেন এক শব্দ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ ব্যক্তিগত ইবাদত বুঝিয়েছেন এক শব্দ বলে ওয়াবুদুল্লাহ, পারিবারিক ইবাদত বুঝিয়েছেন এক শব্দ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আর সামাজিক ইবাদতটা বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা পুরো আয়াতটা ব্যবহার করছে।
আর সামাজিক ইবাদতটা বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা পুরো আয়াতটা ব্যবহার করছে।
এর মানে আল্লাহ রব্বুল আলামিনের কাছেও সামাজিক ইবাদতের গুরুত্ব অপরিসীম।
এর মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও সামাজিক ইবাদতের গুরুত্ব অপরিসীম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও সামাজিক ইবাদতের গুরুত্ব ছিল অপরিসীম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও সামাজিক ইবাদতের গুরুত্ব ছিল অপরিসীম।
আল্লাহর রসুল মক্কি জিন্দেগিতেও মানুষকে সামাজিক ইবাদতের আদেশ করতেন।
আল্লাহর রাসূল মক্কি জিন্দেগিতেও মানুষকে সামাজিক ইবাদতের আদেশ করতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সামাজিক ইবাদত মানে প্রতিবেশীর হক আদায় করা, মানুষের সাথে ভালো আচরণ করা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, মুআমালাত লেনাদেনা ঠিক রাখা, এগুলো হলো সামাজিক ইবাদত।
সামাজিক ইবাদত মানে প্রতিবেশীর হক আদায় করা, মানুষের সাথে ভালো আচরণ করা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, লেনাদেনা ঠিক রাখা, এগুলো হলো সামাজিক ইবাদত।
সামাজিক ইবাদতের গুরুত্ব নবীজির ভিতরে ছিল।
সামাজিক ইবাদতের গুরুত্ব নবীজির ভিতরে ছিল।
কেন?
কেন?
আল্লাহর রসুল যখন দুনিয়াতে আসতেন, আয়েশা দেখে ব্যক্তিগত ইবাদত তো নাই, পারিবারিক ইবাদত তো নাই, সামাজিক ইবাদতটাও নাই।
আল্লাহর রাসূল যখন দুনিয়াতে আসতেন, আয়েশা দেখে ব্যক্তিগত ইবাদত তো নাই, পারিবারিক ইবাদত তো নাই, সামাজিক ইবাদতটাও নাই।
সামাজিক ইবাদত যদি কোনো এলাকায় প্রতিষ্ঠিত থাকে, ওই এলাকায় পারিবারিক ইবাদতও সুন্দর থাকে, ব্যক্তিগত ইবাদতও সুন্দর থাকে।
সামাজিক ইবাদত যদি কোনো এলাকায় প্রতিষ্ঠিত থাকে, ওই এলাকায় পারিবারিক ইবাদতও সুন্দর থাকে, ব্যক্তিগত ইবাদতও সুন্দর থাকে।
রসুল আয়েশা যে দেখলেন পারিবারিক আর সামাজিক ইবাদত নাই, এটার দৃষ্টান্ত শোনেন।
রসুল আয়েশা দেখলেন পারিবারিক আর সামাজিক ইবাদত নাই, এটার দৃষ্টান্ত শোনেন।
আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের 1651 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন 1651 নম্বর হাদিসের বর্ণনা।
আম্মাজান উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা মক্কা থেকে হিজরত করে হাবশায় গেলাম।
আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা মক্কা থেকে হিজরত করে হাবশায় গেলাম।
হাবশার বাদশা নাজাশি আমাদেরকে ডাকাইলেন।
হাবশার বাদশা নাজাশি আমাদেরকে ডাকাইলেন।
ডাকায়া বলতেছে, কোন দেশ থেকে আসছো?
ডাকায়া বলতেছে, কোন দেশ থেকে আসছো?
আমরা বললাম আরব থেকে।
আমরা বললাম আরব থেকে।
আচ্ছা, তোমাদের আরবের কি অবস্থা?
তোমাদের আরবের কি অবস্থা?
তো আম্মাজান উম্মে সালামা বলে, ওই দিন বাদশার সাথে যিনি কথা বলেছিলেন জাফর ইবনে আবি তালেব, জাফর বলেছিল, ইয়া আইয়ুহাল মালিক, ও বাদশাহ, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম এক জাহিলি যুগের মানুষ, বর্বর সম্প্রদায়।
আম্মা জান উম্মে সালামা বলে, ওই দিন বাদশার সাথে যিনি কথা বলেছিলেন জাফর ইবনে আবি তালেব, জাফর বলেছিল, ইয়া আইয়ুহাল মালিক, ও বাদশাহ, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম এক জাহিলি যুগের মানুষ, বর্বর সম্প্রদায়।
আচ্ছা, তোমরা কি করতে?
আচ্ছা, তোমরা কি করতে?
কনাক্তাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম।
কনাক্তাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম।
এই সামাজিক ইবাদত, আত্মীয়তার বন্ধন কি করতো ভাই?
এই সামাজিক ইবাদত। আত্মীয়তার বন্ধন কি করতো ভাই?
ছিন্ন করতো, সামাজিক ইবাদত লঙ্ঘন।
সামাজিক ইবাদত লঙ্ঘন।
দেখেন নবীজি শুনতেছে এগুলো, মানে বাদশা শুনতেছে।
দেখেন শুনতেছে, বাদশা শুনতেছে।
দুই, আর কি করতে?
দুই, আর কি করতে?
কওয়ানুসিউল জিওয়ার, প্রতিবেশীরে কষ্ট দিতাম, নাউজুবিল্লাহ বলেন না, প্রতিবেশীরে কষ্ট, সামাজিক ইবাদত।
বলেন না, প্রতিবেশীর কষ্ট, সামাজিক।
আর কি করতে?
আর কি করতে?
কওয়ায়াকুলুল কাবিয়্যু মিনাদ দাঈফ, আমাদের মধ্যে যারা প্রভাবশালী এরা অসহায় মানুষের উপরে জুলুম করত, জুলুম।
আমাদের মধ্যে যারা প্রভাবশালী এরা অসহায় মানুষের উপরে জুলুম।
আচ্ছা, তো এখন কি করতেছো?
আচ্ছা, তো এখন কি করতে?
আল্লাহ আমাদের কাছে একজন নবী পাঠাইছে, যে নবী দুনিয়াতে আইসা সামাজিক ইবাদতটাকে প্রতিষ্ঠিত করছে।
আল্লাহ আমাদের কাছে একজন নবী পাঠাইছে, যে নবী দুনিয়াতে আসে সামাজিক ইবাদতটাকে প্রতিষ্ঠিত করছে।
রসুল মক্কি জিন্দিগিতেও প্রতিষ্ঠিত করছেন, মদনী জিন্দিগিতেও নবীজি প্রতিষ্ঠা করছেন।
রসুল মক্কি জিন্দেগিতেও প্রতিষ্ঠিত করছেন, মদনী জিন্দেগিতেও নবীজি প্রতিষ্ঠা করছেন।
আশ্চর্যের বিষয় হচ্ছে ইবনে মাজার 3251 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, রসুল মদিনায় গিয়াই একটা ভাষণ দিলেন, এই মদিনার মানুষ সামাজিক ইবাদত রক্ষা করো।
আশ্চর্যের বিষয় হচ্ছে ইবনে মাজাহ 3251 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, রসুল মদিনায় গিয়াই একটা ভাষণ দিলেন, এই মদিনার মানুষ সামাজিক ইবাদত রক্ষা করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মানে মদিনায় গিয়াই নবীজি কথাটা বললেন।
গিয়াই নবীজি কথাটা বলেন।
ওয়ান আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে সালাম থেকে বর্ণিত, তিনি বলেন,
ওয়ান আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তিনি বলেন,
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কদিমাল মাদিনা, আল্লাহর রাসূল মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। খেয়াল করে হাদিসটা শোনেন, নবীজি যখন মদিনায় আসলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলে, তখনও কিন্তু আমি কালিমা পড়ে মুসলমান হয় নাই, আমি ছিলাম ইহুদিদের বড় আলেম। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বড় পণ্ডিত ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইন জাফালান নাসু কিবালাহু, যেই মাত্র মদিনায় খবরটা ছড়ায় পড়ছে বিশ্বনবী মদিনায় ঢুকতেছেন, মদিনার মানুষগুলো আল্লাহর রসুলকে একটা নজর দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিল। এদিক সেদিক থেকে একটা দৌড় শুরু করছে, দৌড়। পুরা মদিনার মধ্যে একটা স্লোগান, স্লোগান, একটাই স্লোগান, কদ কাদিমা রাসূলুল্লাহ, কদ কাদিমা রাসূলুল্লাহ, আল্লাহর নবীর আগমন, আল্লাহর নবীর আগমন, মদিনায় নবীজির আগমন হয়ে গেছে।